প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ। প্রেম করা জায়েজ আছে কিনা? অনেক ইয়াং ছেলেমেয়ের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায় যে is it হালাল অর হারাম? এই তো রিসেন্টলি এক আপু আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে। আমার পিএস আমাকে সেই মেসেজটা দেখালো। সেখানে সে লিখেছে, হুজুর, I like you so much. আপনার কথা বলার স্টাইল, কোরআন সুন্নার আলোকে আপনি যে সলিউশনগুলো প্রোভাইড করেন সেগুলো আমার খুবই ভালো লাগে, আমি এগুলো অ্যাপ্রিসিয়েট করি। আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে, হুজুর, প্রেম করা জায়েজ আছে কিনা? খুবই চমৎকার এবং রেলেভেন্ট একটা প্রশ্ন সে করেছে। তো আমি প্রথমে বলবো যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না, বরং প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ। Let me explain, আমি একটু এক্সপ্লেইন করি আপনাদের সামনে। Let's say সেই বোনটা বিয়ে করেছে, এখন তার জন্য কি ফরজ না তার হাজব্যান্ডের সাথে প্রেম করা?